ও কিছু বলবে না এখন, ও এখন রুটি খাচ্ছে। যখন ও রুটি খাওয়া হয়ে যাবে তখন ও গরমটা আমার উপরে দেখিয়ে দেবে। কি সুন্দর নরম তুলতুলে বালিশ, ঘুম পেয়ে যাচ্ছে পুরো। হ্যাঁ একটু ভালো করে আয় বালিশ, এইদিকে আয়, ভালো করে আয় বালিশ। বালিশকে আমি ডাকছি, আয় এইদিকে আয় বালিশ, এইদিকে আয়। ওর এখন মুড ভালো আছে, ওই জন্য কিছু বলছে না। ওর যখন মুড খারাপ থাকে তখন ও কামড়ে দেয় আমাকে। বাবা ক্যামেরার সামনে খায় না, ও আবার ভিআইপি, পছন্দ করে না ও এসব ক্যামেরার সামনে খাওয়া। পড়ে গেছে আমার নরম তুলতুলে বালিশ। ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে, এদিকে এদিকে এদিকে, ফোন পড়ে যাবে, এদিকে ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে। দেখে নাও সবাই খালি এই যুদ্ধটা রাত্রির এখন কটা বাজে? 9:30, ঠিক আছে? এই যুদ্ধটা থামবে রাত্রি 12:30টায়। সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো খালি। আমি আর লাইভ টেলিকাস্ট করতে থাকি খালি।
হাত দিয়ে ধরেছে দেখো।
হ্যাঁ দেখছি তো তাই।
সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছিল শুরু, সেই দিন থেকে ওদের সেই যুদ্ধ শুরু হয়েছে। এখন 2024, এখনো ওদের যুদ্ধ শেষ হয়নি।